সর্বোচ্চ কম দামে যদি আপনি গরু কিনতে চান তাহলে আমাদের এই বর্ডার এলাকার গ্রামগুলো আপনার জন্য অনেক ভালো হতে পারে। তো এইখানে এসে আপনারা খুবই সহজে এবং খুবই কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আর এখানে আসার জন্য কি করতে হবে এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার, চাইলে তার সাথে যোগাযোগ করে বিস্তারিত আরও ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে নিয়ে চলে আসছি আপনাদেরকে আমাদের সীমান্ত এলাকার কিছু গ্রামে, যে গ্রামের তথ্যগুলো আপনাদেরকে আজকে আমরা দিব, যেই গ্রামগুলো থেকে আপনারা মোটামুটি কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তাহলে কি আপনার এখানে আসা খুবই জরুরি? তাহলে কি আপনি এখানে খুবই ফাস্ট আসবেন না স্লো আসবেন? আমি যদি এক কথাই বলি, দেখেন এই এলাকাগুলোতে আসলেই যে আপনার গরু হবে তা কিন্তু কোনোভাবেই বলা হচ্ছে না। এই এলাকাতে আইসা যে আপনি গরু কিনতে পারবেন সেটাও বলা হচ্ছে না। আবার আপনি এই এলাকাতে আইসা আপনি যে দামে গরু খুঁজছেন সে দামে নাও পাইতে পারেন। তো এখানে অনেক ইস্যু রয়েছে, যে ইস্যুগুলো আপনাকে জানতে হবে। এই ইস্যুগুলো জানার জন্য আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আমরা এই ভিডিওটির মাধ্যমে সর্বোচ্চ ভালো কিছু আপনাদের কাছে আউটপুট করব, যে আউটপুটের মাধ্যমে আপনারা এই সব এলাকাগুলো থেকে গরু কিনতে পারবেন এবং গরু কিনতে আসবেন কি আসবেন না সেটা আপনি নিজে ডিসিশান নিতে পারবেন। তো মূলত আমরা এখন অবস্থান করছি আমাদের বর্ডার এলাকার বাবুপুরের গ্রামে, যে গ্রামটি গরুর জন্য খুবই বিখ্যাত বা খুবই জনপ্রিয়। এই বাবুপুরের গ্রামটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এই উজিরপুর গ্রামটি অবস্থিত রয়েছে। এবং এই উজিরপুর গ্রামটি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে কতখানি হবে বা আমাদের শিবগঞ্জ উপজেলা থেকে কতখানি হবে? তো আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে এই গ্রামের ডিস্টেন্স হবে মেবি 21 কিলোমিটার এবং শিবগঞ্জ থেকে এই গ্রামের ডিস্টেন্স হবে মাত্র 2.5 কিলোমিটার। তো আপনারা এইখানে আইসা গরুগুলোকে দেখে শুনে কিনে নিতে পারবেন। তবে লিসেন ওয়ান থিং, এখানে আসলে আপনারা যে কম দামে গরু পাবেন সেটা কিন্তু আমি বলছি, কিন্তু আপনার এলাকার চাইতে যে কম দামে গরু পাওয়া যাবে সেটা কিন্তু আমি কোনোভাবে বলতেছি না। আপনারা এখানে আসবেন, দেখবেন, এখানে আসার পরে যদি ভালো লাগে যে না এখানে আপনারা গরুগুলো আপনাদের পছন্দ হইতেছে বা কিনতে পারবেন, এরকম যদি ইন্টেনশন নিজের মনের মধ্যে তৈরি করতে পারেন তাহলে এই গরুগুলোকে আসলে আপনারা কিনবেন। আদারওয়াইজ এখানে গরু কেনার দরকার নাই। দেখেন, আমি চাই যে আপনারা এখানে এসে উপকৃত হন, আমি চাই না যে কোনোভাবে আপনারা ক্ষতিগ্রস্তর মুখে পড়েন। এই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওগুলো সম্পূর্ণ না দেখলে আপনারা অনেক ইনফরমেশান থেকে দেখা যাচ্ছে যে বঞ্চিত থাকবেন। তো অবশ্যই এখানে আসেন, দেখেন, প্রত্যেকটা গরুর বিষয় নিয়ে একটু যাচাই বাছাই করেন, 2-3 দিন ঘুরেন। অনেক গ্রাম রয়েছে, আমরা তো এখন বাবুপুরের গ্রামটি দিয়ে উজিরপুরের গ্রামটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে হাজারো হাজারো গ্রাম রয়েছে, যে সকল গ্রামগুলো থেকে আপনারা মোটামুটিভাবেই গরুগুলোকে কিনে নিতে পারবেন। এখন প্রত্যেকটা গরুতেই যে সুবিধা পাবেন তা কিন্তু না, আবার যে এখানে এসে গরু কিনতে পারবেন তাও কিন্তু না। আসলে এখানে প্রথমত বিষয় হচ্ছে যে আপনার গরুর বিষয়ে নলেজ থাকতে হবে, গরুর জাতমান সম্পর্কে বুঝতে হবে, জানতে হবে, তারপরেই কিন্তু গরুগুলোকে আসলে কিনে নিতে পারবেন। এছাড়াও এখানে ছাগলও রয়েছে, আপনারা চাইলে ছাগলগুলোকেও কিনতে পারবেন। আর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলা, শিবগঞ্জ থানাটা পুরোই বর্ডার এলাকা, চারো সাইডে ইন্ডিয়ার বর্ডার। আর আমাদের এই বর্ডার এলাকা থেকে আপনি বর্ডার ক্রস গরু পাবেন। আমি যদি এক কথায় বলি যে পাবেন না, আবার যদি দুই কথায় বলি যে দুই চারটা হয়তো বা এদিক ওদিক দিয়ে আসে, সেটা আপনারও জানা দরকার নেই, আমারও জানা দরকার নেই। যেমন দেখেন এই যে এগুলো কুচবিহারের পিওর ইন্ডিয়ান আবাল, তো এগুলো কি এরা ইন্ডিয়া থেকে নিয়ে আসছে? না, এরা কিনে নিয়ে আসছে। এরা গৃহস্থ মানুষ, সোজা মানুষ, এরা কোথায় পাবে? এরা কোত্থেকে ইন্ডিয়া থেকে নিয়ে আসবে? এরা সাদাসিধা মানুষ, এরা গরুগুলোকে কিনে নিয়ে আসছে, গরুগুলোকে পালে, পালার পরে এই গরুগুলোকে তারা বিক্রি করে। জাস্ট এখানে যদি আইসা আপনি গরুগুলোকে দেখেন যে না, আপনার সাধ্যের মধ্যেই গরুগুলো হয়ে যাচ্ছে বা আপনি যে গরুগুলো চাচ্ছেন সেই গরুগুলোই দেখা যাচ্ছে যে পাচ্ছেন এখানে, তাহলে এই গরুগুলোকে কিনবেন। যদি মনে হয় যে না, এখানে গরুর দামগুলো অনেকটাই বেশি বা এখানে গরুর দাম অনেক বেশি চাচ্ছে বা বেশি দাম দিয়ে কিনতে হবে, তাহলে তো ভাই আপনার এখানে গরু কেনার দরকার নেই। আমি ভিডিও করতেছি, আমার কথা বিশ্বাস করে আসছেন ঠিক আছে, কিন্তু আমার কথাগুলো আপনাকে বুঝতে হবে যে আমি আসলে আপনাদেরকে কি বোঝাইতে চাইতেছি বা কি বুঝলেন আমার ভিডিও দেখে। আমি বারবার বলে থাকি যে এখানে আসলে আপনাদের গরু হবে তা কিন্তু না। এখানে আসেন, দেখেন, ঘুরেন ফিরেন, তারপরে আপনারা ডিসিশন নেন যে আসলে গরু কিনবেন কি কিনবেন না। আর যদি মনে করেন যে না, এই ভিডিওগুলো পুরোপুরিভাবে আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য বানানো হচ্ছে, তাহলে এই ভিডিওগুলো থেকে আপনারা যেতে পারেন। কারণ আমার ভিডিওতে আমি এমন কোনো কথা বলি না যে ভিডিও বা যে কথার কারণে আপনি ধোকাবাজিত্বর মধ্যে পড়বেন বা ধোকাবাজি করা হচ্ছে আপনার সাথে। আমার প্রত্যেকটাই কথাই আপনাদের আশা করি যে অ্যালার্টমূলক কথা বলে থাকি, আপনারা কেন আসবেন কেন আসবেন না সব কিছু আপনাদেরকে আমি জানিয়ে থাকি। এখানে যদি আপনি 2, 3, 4 হাজার 5 হাজার টাকা সুবিধাতে গরু কিনতে চান তাহলে আসবেন। এক্ষেত্রে কিন্তু আপনি 100 জন ধরেন যে 100 জন পাইকার আসছে এই গ্রামটির মধ্যে, 100 জন পাইকার কি গরু কিনতে পারবে? আসলে কি এটা সম্ভব? হাটে তো অনেক গরু যায়, প্রত্যেকটাই গরু কি বেচা কিনা হয়? না, হয় না। দেখা যাচ্ছে যে অনেক ক্রেতাই তো গরু কেনার জন্য হাটের মধ্যে ঢোকে, সব ক্রেতাই কি গরু কিনতে পারে? না, পারে না। তো ঠিক এরকম চিন্তাভাবনা নিয়ে আপনাকে আসতে হবে।
যে আপনি এখানে আসছেন গরু দেখার জন্য, আপনি গরু দেখতে এসে যদি আপনার 2-4টা গরু হয়ে যায় তাহলে আপনি কিনলেন, না হলে আপনি বাসায় ফেরত চলে গেলেন। তবে আমি এতটুকুই বলবো, গ্রামে যদি আসলে একটু কষ্ট করে গরুগুলো কিনেন, হাটের চাইতে কিছুটা হলেও কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আর আমি একটা কথা আপনাদেরকে জানাই রাখি যে দিন দিন এখন গরুর দাম বৃদ্ধি পাবে, প্রত্যেকটা দিন যত যাবে তত গরুর দাম বৃদ্ধি পাবে। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে ঈদ খুব কাছে চলে আসছে, আমাদের কুরবানির ঈদ চলে আসতেছে। আর বিভিন্ন সীমান্ত এলাকার যে সকল বর্ডার দিয়ে গরুগুলো আসতো সে সকল বর্ডারগুলোও কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ ঝামেলার কারণে বা বিভিন্ন ইস্যুর কারণে এই বর্ডারগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আর বার্মার সাথে বা টেকনাফের বর্ডার তো অলরেডি বন্ধ হয়ে গেছে। তো এই কারণে বাংলাদেশে কিন্তু গরুর সংকট দেখা দেবে। আর আমরা বাংলাদেশের মানুষ তো অনেক সুবিধাবাদী বা অনেক সুযোগবাদী, আমরা প্রত্যেকটা জিনিসের দাম বাড়াই দিব। তো আসলে এখানকার যে পরিবেশ সেটাও আপনাকে মুগ্ধ করবে। আপনি এখানে আসেন, গরু কেনার জন্য অবশ্যই আসেন। আমি এতটুকুই বলবো, আপনাদের ছোট ভাই আবির হোসেন এতটুকুই আপনাদেরকে বলতে চাই, এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে তাহলে গরুগুলোকে কিনবেন। তাছাড়া এখানে এসে আপনি আপনার ক্ষতি করে গরু কিনবেন তা কিন্তু কোনোভাবেই করবেন না। এখানে প্রত্যেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে এখানে আসলেই গরু হবে তা কিন্তু না, এখানে আসলেই কম দামে গরু পাওয়া যাবে সেটাও কিন্তু না, আবার এখানে আসলেই যে আপনি গরু কিনে সফলতা অর্জন করবেন তাও কিন্তু না, আবার এখানে আসলেই যে আপনাকে ব্যর্থতা অর্জন করতে হবে সেটাও না। আপনি এখানে আসেন, দেখেন, গরুর বিষয় নিয়ে যাচাই বাছাই করেন, বুঝেন, শুনেন, তারপরে আপনারা ব্যবসাগুলোকে শুরু করেন। দেখেন আমাদের এই সীমান্ত এলাকার বা চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, বিশেষ করে আমাদের চাঁপাই জেলাতে এত পরিমাণে গরু আছে যেটা অকল্পনীয় বা কল্পনা করাও যাবে না, কারণ এত পরিমাণে গরু আমাদের এলাকার মানুষ পালন করে থাকে বা লালন পালন করে। তো আপনি যদি ভালো গরু বা দেখা যাচ্ছে যে সুস্থ গরু বা সুস্থ সবল গরু কিনতে চান তাহলে আমি বলবো যে one of the best places for you এই জায়গাটি, কারণ আপনার জন্য এই জায়গাটি খুবই ভালো। আর এই জায়গাতে এসে আপনারা বিজনেস করতে পারবেন। আর এখানে বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে গরুর বিষয়ে দেখা যাচ্ছে পিএইচডি কমপ্লিট করে রাখতে হবে, কারণ গ্রাম থেকে গরু কিনলে পিএইচডি কমপ্লিট করা ছাড়া গরু কেনা সম্ভব হবে না। তো যাই হোক, আমরা আপনাদেরকে আসলে উজিরপুর গ্রামটি থেকে আপনাদেরকে বাবুপুরের গ্রামটি দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমাদের কথায় যদি কেউ দুঃখ পেয়ে থাকেন, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক ভাই ব্রাদার আসেন, অনেকের হয়তোবা গরু হয় না, অনেকে গরু কিনে নিয়ে যান। আপনারা অবশ্যই এগুলোকে মাথায় না রেখে আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আমরা ইন ফিউচার আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা যদি আমাদেরকে ভালোবাসেন, আমরা সর্বদাই সর্বক্ষণিক আপনাদেরকে ভালো কিছু দেখাতে সক্ষম হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন।